আমাদের এই চ্যানেলে যারা অডিয়েন্স আছেন তাদের মধ্যে অনেকেই দেখলাম একটা কমেন্ট করছে, সেটা হচ্ছে যে ধরেন অনেকেই জবের জন্য ট্রাই করতেছেন এবং অনেকে চাকরি পেয়ে যাচ্ছেন এবং সেটা খুব ভালো ব্যাপার। আর অনেকের মধ্যে এক ধরনের হতাশা কাজ করছে, সেটা হচ্ছে যে আপনি ধরেন ইন্টার্নশিপ করছেন বা একটা ইন্টার্নশিপ পেয়েছেন, হয়তো সেই ইন্টার্নশিপটা শেষও করতে পেরেছেন, কিন্তু আপনাকে ফাইনালি শর্টলিস্ট করে নাই, অর্থাৎ আপনি ফাইনালি সিলেক্টেড হন নাই। সো এটা আসলে একটা হতাশার ব্যাপার। I know যে এইরকম একটা সিচুয়েশন থেকে বের হয়ে আসতে একটু সময়ও লাগে, that is also true. এছাড়াও আরেকটা সিনারিও যেটা অনেকের মধ্যে আমি দেখলাম বা নোটিস করলাম, সেটা হচ্ছে যে অনেকেই ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু আপনাদেরকে নাকি ডাকছে না এবং আপনাদের যে প্রথম জবটা, সেই প্রথম জবটাতে আপনারা ল্যান্ড করতে পারছেন না এবং এটার কারণে অনেকেই দেখলাম হতাশাগ্রস্ত হয়ে গিয়েছে এবং অনেকে খুবই ডিমোটিভেটেড হয়ে গেছে। অনেকে ভাবতেছে যে আমি হয়তো এই ফিল্ডে কিছু করতে পারবো না। সো আসলে আজকের ভিডিওটা তাদের জন্য। সো আসলে এটা খুবই জাস্টিফাইড যে আপনারা যখন আপনাদের পড়াশোনা শেষ করবেন এবং পড়াশোনা শেষ করে যখন একটা চাকরির জন্য ইন্টারভিউ দিবেন বা কোনো একটা জব ফিল্ডে যাবেন, এবং সেখানে কিন্তু আসলে অনেকেই কম্পিট করে, তাই না? আমাদের software ইন্ডাস্ট্রি কিন্তু বাংলাদেশে খুব বেশি বড় না এবং সেই হিসাবে এই ছোট একটা ইন্ডাস্ট্রিতে কিন্তু আমাদের সিএসসি গ্র্যাজুয়েটস বলেন বা ট্রিপল ই গ্র্যাজুয়েটস, ইসি গ্র্যাজুয়েটস অনেকেই আছে যারা কিন্তু কম্পিট করতেছে। সো আমাদের এই ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, সেই ছোট্ট একটা ইন্ডাস্ট্রির মধ্যে দেখেন কিন্তু আমাদের ক্যান্ডিডেটস প্রচুর, কিন্তু ওয়েট, এখানে আরেকটা ব্যাপার আছে। ক্যান্ডিডেটস খুব বেশি হইলেও কিন্তু আপনি অনেক সময় কি দেখবেন যে ইন্ডাস্ট্রিতে কিন্তু সার্কুলার রেগুলার দিচ্ছে। যদি আমি আমার ইন্ডাস্ট্রি বা আমার software কোম্পানির কথা বলি, আমি যেখানে চাকরি করছি বর্তমানে, আপনারা অনেকেই তো জানেন আমি ব্র্যাক আইটিতে চাকরি করি। ব্র্যাক IT কিন্তু প্রচুর হায়ার করে। রিসেন্টলি আমি দেখলাম যে গত সপ্তাহে এবং তার আগের সপ্তাহে 2 উইকসেই কিন্তু দুইটা ইউনিভার্সিটিতে তারা রিক্রুটমেন্ট প্রসেস ইনিশিয়েট করেছে। একটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটিতে, একটা হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। আপনাদের মধ্যে সবাই একটা ব্যাপারে তাদের ইন্টারেস্ট, সেটা হচ্ছে যে আপনি কোন টেকনোলজি শিখবেন বা কোন ফ্রেমওয়ার্ক শিখবেন বা কোন ল্যাঙ্গুয়েজ শিখবেন, তাই না? বা আপনি রিয়্যাক্ট শিখবেন নাকি আপনি অ্যাঙ্গুলার শিখবেন নাকি আপনি নেক্সট জেএস শিখবেন, এই ধরনের কথা কিন্তু খুব বেশি আমি দেখি আমার লিস্টে। এবং অনেকে একটা কথা বলে যে আমি বর্তমানে শিখছি রিয়্যাক্ট, আমি তারপরে শিখবো নেক্সট জেএস, আমি let's say কোনো একটা ডেটাবেস টেকনোলজি শিখতেছি ভালো একটা। অনেকে বলে আমি অ্যাঙ্গুলার শিখছি, অনেকে বলে আমি ডটনেট শিখবো নাকি জাভা শিখবো। আসলে এই ধরনের যে টেন্ডেন্সি আমাদের মধ্যে, বা আমরা যারা স্টুডেন্টস এখনও, আমরা এখনও প্রফেশনাল ফিল্ডে যারা যাই নাই, আমরা পড়াশোনা করছি, which is very much appreciated actually. আমরাও আমাদের ইউনিভার্সিটি লাইফে এই ধরনের টেকনোলজি শিখতাম, কিন্তু আপনাদের কিন্তু একটা ভ্যারিয়েবল মাথায় রাখতে হবে, আজ থেকে 5 বছর আগে এবং এখন ইন্ডাস্ট্রি কিন্তু ডিফারেন্ট। বর্তমানে ইন্ডাস্ট্রিতে কিন্তু আর 5 বছর আগের মতো অনেক কিছুই সিমিলার নাই, কিছু জিনিস চেঞ্জ আসছে, তাই না? আগে যেমন কিন্তু এই ধরনের লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো ছিল না, এজেন্টসগুলো ছিল না, রাইট? তারপরে ডিফারেন্ট কাইন্ডস অফ যে ধরনের এআই টুল কিটস বা টুলস, এগুলো কিন্তু আগে ছিল না। আমরা যখন প্রথম জব পেয়েছি তখন কিন্তু এই ধরনের টুলস ছিল না, তাই না? সো ওই সময় কি হতো যে মার্কেটে যারা এই ধরনের টেকনোলজি রিয়্যাক্ট খুব ভালো পারতো, অ্যাঙ্গুলার খুব ভালো পারতো, তাদেরকে কিন্তু হায়ার করার জন্য একটা কাইন্ড অফ খুবই রেস ছিল যে কে ভালো রিয়্যাক্ট পারে, কে ভালো অ্যাঙ্গুলার পারে, তাকে হায়ার করে ফেললো। কিন্তু বর্তমানে কি হয়েছে যে আসলে যেহেতু গত 5 বছর, গত 6 বছরে, আরও বেশি বলবো, গত 7-8 বছরে প্রচুর প্রচুর সিএসসি গ্র্যাজুয়েটস কিন্তু বাংলাদেশ থেকে বের হয়েছে। তাদেরকে ডিস্টিংগুইশ করার মতো কি হচ্ছে, সবাই কিন্তু দেখা যাচ্ছে যে ফ্রন্ট এন্ড টেকনোলজি, কেউ মোবাইল অ্যাপ্লিকেশন টেকনোলজি, কেউ হচ্ছে ডেস্কটপ অ্যাপ্লিকেশন টেকনোলজি, এই ধরনের জিনিস শিখতেছে। বাট মোস্টলি কোথায় সবাই বেশি প্রায়োরিটি দেয় বলেন তো? সবাই কিন্তু ওয়েব টেকনোলজি নিয়ে কিন্তু বেশি পড়ে আছে। সবাই কিন্তু শিখে কি রিয়্যাক্ট বা অ্যাঙ্গুলার। অনেকের অ্যাঙ্গুলার শিখেও না, অনেকে রিয়্যাক্টই শিখে, তাই না? আমি খুবই রেয়ারলি দেখলাম অনেকের মধ্যে তারা কিন্তু কোর স্কিলগুলা বা প্রবলেম সলভিং স্কিলগুলা বা ডিএসএ, ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম, এই ধরনের জিনিসে কেউ ফোকাস করতে চাচ্ছে না বা চায় না। অনেকে হয়তো ভাবে যে এখন তো আসলে মেশিন লার্নিং অ্যান্ড এআই এর যুগে আমি কি প্রোগ্রামিং করব বা আমি কি বেসিক্স শিখবো বা কি ডেটা স্ট্রাকচার শিখবো। অনেকের মধ্যে এই ধরনের একটা কমন টেন্ডেন্সি আমার মনে হয় জন্মিয়েছে রিসেন্টলি। কিন্তু এটা ভুললে হবে না যে আপনি অ্যাজ এ ক্যান্ডিডেট আপনার কিন্তু যখন ফ্রেশার আপনি let's say, তখন একটা কোম্পানি যখন আপনাকে হায়ার করবে, আপনাকে কিভাবে জাস্টিফাই করবে? আপনাকে জাজ করবে আপনার বেসিক্সের ওপরে, আপনার core concepts, problem solving skills, communication, আপনি কিভাবে একটা প্রবলেমকে ব্রেকডাউন করেন, ঠিক আছে? এই ধরনের খুবই মানে কোর স্ট্রেংথস আপনার দেখা হবে, ঠিক আছে? এবং এইখানেই, এবং আমার যেটা ধারণা, এইখানেই কিন্তু আমাদের দেশের স্টুডেন্টসরা অনেকেই কিন্তু ল্যাক করে। আপনাদের মধ্যে যারা আমার চ্যানেলকে ফলো করেন তাদের জন্য আমি আজকে একটা টুল সাজেস্ট করব। এটা আমি আপনাদের জন্যই বানিয়েছি, dailyprep.dev। আপনাকে প্রতিদিন একটা ডেইলি প্রবলেম দেওয়া হবে অফ 3 কাইন্ডস। সো আপনাকে দেওয়া হবে একটি coding প্রবলেম, একটি বিহেভিয়ারাল প্রবলেম এবং একটা সিস্টেম ডিজাইন প্রবলেম। সো আপনারা যারা ইন্টারেস্টেড তারা উপরের দেওয়া যে লিঙ্কটা আছে এই লিঙ্কে যাবেন, আপনাদের অ্যাকাউন্ট খুলবেন, খুললেই আপনি হোম স্ক্রিনে গেলে অবশ্যই দেখতে পাবেন যে প্রতিদিন সন্ধ্যা 6টার সময় নিউ প্রবলেম ড্রপ করা হবে আপনাদের জন্য। এবং আপনারা যেটা করতে পারেন, প্রতিদিন আধা ঘন্টা বা 1 ঘন্টা নিয়ে আপনাদের প্রবলেমগুলো সলভ করবেন। প্রবলেমগুলো সলভ করে ঠিক এইখানে যে বাটনটা আছে সেই বাটনে একটা ক্লিক করে দিবেন, তাহলে সিস্টেম আপনার প্রোগ্রেসটাকে লক করে দিবে এবং আপনি লিডার বোর্ডে চলে আসবেন এইভাবে, এবং আপনাকে লিডার বোর্ডে শো করবে। সো আপনি দেখতে পারবেন যে আপনার মতো আরও 10 জন যদি প্রবলেম সলভ করে ডেইলি, সেটা আপনি দেখতে পাবেন। এছাড়া আপনাদের কোনো ধরনের যদি কোয়েরিজ বা কোনো প্রবলেম নিয়ে কোনো ধরনের ডিসকাশন থাকে, তাহলে অবশ্যই আমাদের ডিসকাশন থ্রেড আছে। ডিসকাশন থ্রেডে যে আপনি আপনার প্রবলেম সম্পর্কে লিখতে পারেন, বা কোনো একটা আইডিয়া, কোনো একটা টপিক নিয়ে আপনি শেয়ার করতে পারেন, কোনো কিছু আপনি একটা শিখেছেন সেটা আপনি আমাদেরকে জানাতে চান, সেটা অবশ্যই আপনার ফেলো ডেভেলপার্সদেরকে জানাতে পারেন। সবাই এখানে একটা এঙ্গেজিং কমিউনিটি ক্রিয়েট করার চেষ্টা করব আমরা ইনশাল্লাহ। এবং ফাইনালি আর একটা গুরুত্বপূর্ণ ফিচার আছে, সেটা হচ্ছে যে আপনাদের যাদের রেগুলার কোয়েশ্চেন্স থাকে আমার প্রতি, এবং আমি তো সবসময় আপনাদেরকে 24/7 সাপোর্ট দিতে পারি না, বা অনেকেই হয়তো এমন কোয়েশ্চেন করেন যে কোয়েশ্চেনটা আসলে আমি কোনো একটা ভিডিওতে অ্যান্সার করে দিয়েছি, কিন্তু আপনারা হয়তো সেই ভিডিওটা দেখেন নাই। সো তাদের জন্য একটা টুল আমি নিয়ে আসছি, সেটা হচ্ছে এই যে চ্যাট টুলটা। সো আপনি যেটা করতে পারেন, এই চ্যাট টুলের মধ্যে যে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে নোটবুক এলএম এবং সেকেন্ড হচ্ছে আমার নিজস্ব চ্যাট সিস্টেমটা। সো আপনি চ্যাট সিস্টেমে আপনার কোয়েশ্চেনটা লিখবেন এবং সেই কোয়েশ্চেনের যদি অ্যান্সার না পান, তাহলে ওই যে ওপরে গুগলের নোটবুক এলএম আছে, সেখানে আমার প্রত্যেকটা ভিডিও ইন্ডেক্স করা আছে। আপনি সেখানে আপনার কোয়েশ্চেনটা লিখলে হোপফুলি ইনশাল্লাহ অ্যান্সারটা পেয়ে যাবেন। অ্যান্ড অবশ্যই চ্যাটটা is under development still, এবং আমি এটাতে কাজ করছি বর্তমানে। সো এটা আরেকটু টাইম লাগবে স্টেবল হইতে। সো মিনওয়াইল আপনারা যদি এখানে পজিটিভ রেসপন্স না পান, আপনারা অবশ্যই গুগলের এই লিঙ্কটাতে, নোটবুক এলএম এই লিঙ্কটাতে যাবেন এবং গিয়ে আপনাদের সব ধরনের কোয়েশ্চেন লিখবেন। যদি আমি আপনাদের এই কোয়েশ্চেনটা কোনো একটা ভিডিওতে অ্যান্সার করে থাকি, তাহলে হোপফুলি সেটা অ্যান্সার আপনি সেখানে পেয়ে যাবেন। আমরা যখন ইউনিভার্সিটিতে উঠি, আমাদের প্রথম এক বছর দেখা যায় যে ইউনিভার্সিটির সাথে কালচারের সাথে মানে ইউজ টু হতে হতেই প্রথম 6 মাস বা এক বছর পার হয়ে যায়। আমরা ইউনিভার্সিটিতে যে হয়তো প্রথম 2-3 মাস let's say খুবই একটা লাইফস্টাইলের মধ্যে অ্যাডজাস্ট করি, তারপরে ডিফারেন্ট ক্লাবসের সাথে যুক্ত হইতে হইতে ডিফারেন্ট কাইন্ডস অফ এক্সামস, তারপরে ক্লাস টেস্ট, অফলাইন, সিটি, অনেক কিছু করতে হয়। করতে করতে দেখা যায় যে আমাদের মানে লাইক আমরা ওই যে পরিস্থিতিতে বসবো, বসে একটা শিখবো, এক বছর চলে গেল।
সো তখন তারা আবার ট্রাই করা শুরু করে যে আমি আবার বেসিক্স শিখবো। কিন্তু ওই যে একটার পর একটা জিনিস আসতেই থাকে ইউনিভার্সিটিতে, কিন্তু কোনো কিছু শেষ নাই। সবসময় একটার পর একটা চ্যালেঞ্জ, একটার পর একটা কাজ, একটার পর একটা এক্সামস, ক্লাস টেস্ট আসতেই থাকে এবং সবাই কিন্তু এভাবে পিছিয়ে যাচ্ছি আমরা। এবং দেখা যায় যে 3 বছর পরে যে আমাদের মধ্যে তখন একটা ধারণা আসে, আমি তো এখন চাকরি ইন্টারভিউ দিতে যাব, তখন আমার কিন্তু বেসিক কোয়েশ্চেনগুলা, DSA ইজি বা মিডিয়াম লেভেলের একটা প্রবলেম সলভ করার যেই একটা টেন্ডেন্সি আমাদের ইন্টারভিউতে যে ধরনের কোয়েশ্চেন দিবে সেই কোয়েশ্চেনটা সলভ করার মতো যে আমাদের মানে স্কিল, সেই স্কিলটা অনেকের হয়ে ওঠে না। হয়তো আমরা বেসিক্স কিছু জানি, কিন্তু যখনই আমাদেরকে স্ট্রেসফুল সিচুয়েশনে একটা প্রবলেম সলভ করতে দেয়, তখন দেখা যায় যে আমরা লাইক সেটার কোনো ব্রুট ফোর্স ওয়েতেও সলভ করতে পারছি না। সো যেহেতু আপনারা জানেন যে একটা প্রবলেম সলভ করতে দিলে আপনি হয়তো খুবই নাইভ ওয়েতে প্রথমে সলভ করবেন, দেন আপনাকে আর একটু বেটার ওয়েতে সলভ করতে বলবে, আপনার run time complexity, space complexity আর একটু বেটার করতে বলবে এবং ধীরে ধীরে আপনি একটা বেটার অ্যাপ্রোচে আসবেন, যেটা হয় আর কি ইন্টারভিউতে। সো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই ধরনের ডেটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদমের নলেজ না থাকার কারণে আমরা কিন্তু সেটা এফিসিয়েন্টলি সলভ করতে পারি না, কিন্তু অন্য একটা বেটার ক্যান্ডিডেট যার এই ধরনের নলেজ আছে সে কিন্তু একটা ভালো অ্যাপ্রোচে সলভ করতে পারে এবং সে কিন্তু জবটা নিয়ে নিচ্ছে। আমাদের কোম্পানিতে অনেক জুনিয়র্স আছে, তাদের কিন্তু অনেকের মধ্যে দেখা যায় তাদের কোডফোর্সের র্যাঙ্কিং 1700, 1600, অনেকে লিড করে প্রবলেম সলভ করে এবং অনেক ধরনের লার্নিংয়ের মধ্যে থাকে তারা। সো আপনাকে এই ধরনের লাইফস্টাইলের মধ্যে না গেলে আপনি কিন্তু কম্পিটিশনে যে পিছিয়ে পড়বেন এবং আপনি বার্ন আউট হয়ে যাবেন, আপনি হতাশাগ্রস্ত হয়ে যাবেন এবং একটা সময় মনে হবে যে এই লাইফস্টাইল আপনার জন্য না এবং আপনি software ইন্ডাস্ট্রিতে তখন কম্পিট করতে পারবেন না, এরকম মনে হবে। সো এইটা আসলে আমি আপনাদের সামনে কিছু রিয়েল লাইফ আমার মানে যেটা আমি দেখলাম সেটার বেসিসে আমি বললাম। সো এরকম অনেকেই আমাকে কোশ্চেন করেন just exactly this type of questions, এবং আমি কোশ্চেনগুলো দেখি, প্রায়ই দেখি এবং আমার কাছে মনে হয় যে এটা নিয়ে একটু অ্যাড্রেস করা দরকার। সো আমি জাস্ট পুরো জিনিসটাকে ভেঙে বললাম আপনাদেরকে যে কি হয় এবং কি হচ্ছে। সো এইটার জন্য আপনাদের মাথায় রাখতে হবে যে আমরা যেহেতু computer science এ যারা পড়ি বা যারা computer science এর না এবং যারা ডিফারেন্ট ফিল্ড থেকে এসে software ইন্ডাস্ট্রিতে ঢোকার চেষ্টা করছি, আমাদের কিন্তু পরিচয় কি? আমরা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাই না? আমাদের পরিচয় কিন্তু শুধুমাত্র ওয়েব ডেভেলপার না, যে আমরা একটা ওয়েব ডেভেলপ করলে আমাদের প্রবলেম সলভ হয়ে গেল, আমাদের কাজ শেষ। কারণ কি, মার্কেটে কিন্তু এখন এরকম শত শত ওয়েব ডেভেলপার আছে। আপনার পরিচয় হবে আপনি হচ্ছে একজন প্রবলেম সলভার, আপনার পরিচয় হবে আপনি হচ্ছে একজন কম্পিটিটিভ প্রোগ্রামার। আপনার কি পরিচয় হতে পারে? আপনার পরিচয় হবে আপনি হচ্ছে একজন বেটার ইঞ্জিনিয়ার। সো আপনি যে কোনো ধরনের প্রবলেমস যখন আপনার সামনে দেয়া হবে, সেই প্রবলেমটাকে আপনি যাতে ইজিলি ব্রেকডাউন করতে পারেন, বেটার অ্যাপ্রোচ বার করতে পারেন, ইফিসিয়েন্টলি সলিউশন করার জন্য অ্যালগোরিদম লিখতে পারেন, এইটা হবে আপনার পরিচয়।
সেক্ষেত্রে কি হবে, আপনি যখন 100 জনের সাথে কম্পিট করবেন, আপনি কিন্তু টপ টিয়ারে চলে আসবেন এবং অন্যদের থেকে আগিয়ে আসবেন। সো হ্যাঁ, যারা এখন শুধুমাত্র দেখা যাচ্ছে যে ওয়েব টেকনোলজিগুলোই শিখতেছেন বা ডিফারেন্ট কাইন্ডস অফ frameworks শিখতেছেন, আমি তাদের জন্য ভিডিওটা করছি যে আপনি শিখেন, কোনো সমস্যা নাই, এগুলো শিখলে খুব ভালো, এটা আপনাকে একটা প্লাস পয়েন্ট দিবে, এটা আপনাকে ইন্ডাস্ট্রিতে অবশ্যই স্ট্যান্ড আউট করতে হেল্প করবে। কিন্তু স্ট্যান্ড আউট করার আগে আপনার কিন্তু বেসিক ক্রাইটেরিয়াটা ঠিক থাকতে হবে, বেসিক রিকোয়ারমেন্টটাকে আপনাকে ফুলফিল করতে হবে এবং আপনাকে অবশ্যই যে বেস লাইন ক্রাইটেরিয়া ওটাকে মিট করতে হবে, which is আপনাকে একটা বেটার প্রবলেম সলভার হইতে হবে, আপনাকে একটা বেটার অ্যালগোরিদমিক পার্সন হতে হবে এবং আপনাকে ভালোভাবে ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম আপনার রপ্ত করতে হবে। সো যদি এইখানে আপনাদের নলেজ এখনও পিছিয়ে থাকে, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা একটু ব্রেক নেন, 2 মাস 3 মাস সময় একটু ব্রেক নিয়ে ডেটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম নিয়ে পড়াশোনা করেন, ডিফারেন্ট কাইন্ডস অফ অ্যালগোরিদম শিখেন, ডেটা স্ট্রাকচারগুলো বুঝেন, বুঝে আপনি লিড করে কিছু প্রবলেম সলভ করেন, আপনি 100-150 প্রবলেম সলভ করেন। হার্ড লেভেলের প্রবলেম সলভ করার আপনার দরকার নেই। আপনি যখন 100-150 প্রবলেম সলভ করবেন, আপনি একটা প্যাটার্ন ধরতে পারবেন। তখন আপনি যখন ইন্টারভিউ আপনাকে ডাকা হবে, আপনি কোনো একটা প্রবলেম দিলে আপনি কিছু প্যাটার্ন অ্যানালাইসিস করার মাধ্যমে বুঝতে পারবেন যে এটাকে একদম টপ টিয়ার অ্যালগোরিদমতে সলভ করতে না পারলেও আপনি মডারেট একটা time complexity and space complexity দিয়ে প্রবলেমটা কীভাবে সলভ করতে পারবেন সেটা আপনার আইডিয়া হবে, ঠিক আছে? সো মার্কেটে প্রচুর রিসোর্স আছে, প্রচুর এই ধরনের নলেজ বেস আছে, আপনি চাইলে এগুলো সার্চ করেন, এগুলো থেকে শেখার চেষ্টা করেন। অ্যান্ড হ্যাঁ, আজকের ভিডিওটার মেইন উদ্দেশ্য ছিল এটাই, আপনাদেরকে ইনফর্ম করা যে হ্যাঁ, আপনি শিখেন, আপনি ওয়েব টেকনোলজিগুলা, মোবাইল অ্যাপ্লিকেশন টেকনোলজিগুলা বা আপনি ডেস্কটপ অ্যাপ্লিকেশন টেকনোলজিগুলা, machine learning of course, AI tools, এগুলো তো শিখবেনই, কিন্তু আপনাদের বেসমেন্ট সলিড হইতে হবে, which is আপনাদের ডেটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম, আপনাদের প্রবলেম সলভিং, আপনাদের যে ধরনের সফট স্কিল, এগুলোকে বেটার করার চেষ্টা করেন। এগুলোকে বেটার করার চেষ্টা করা হয়ে গেলে এবং আপনি এগুলো যখন শিখে ফেলবেন, তখন আপনি শেখেন হচ্ছে web development, mobile application development, AI and machine learning, ঠিক আছে? এই ধরনের যে ধরনের টুলস আছে সেগুলো শিখেন। তখন আমার দৃঢ় বিশ্বাস, আপনি যখন মার্কেটে যাবেন, জবের জন্য কম্পিট করবেন, তখন আপনাকে আসলে কেউ বিট করতে পারবে না এবং আপনি তখন একটা বেটার ক্যান্ডিডেট হিসেবে সবসময় ওপরে চলে আসবেন এবং ইজিলি আপনাকে কোনো একটা পজিশনে হায়ার করবে। So that's all for today. Next ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। আপ আনটিল দেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আপনাদের বেসিক স্ট্রেংথের প্রতি আপনারা একটু ফোকাস করেন। অ্যান্ড নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Bye bye.